ডাকসু নির্বাচন উপলক্ষে নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হলেও আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশন প্রচারণার জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড এবং আচরণবিধি, এই দুইটি বিষয়ের ভেতরে সামঞ্জস্য বিধান করতে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি যে একটি হঠাৎ করে একটি নোটিশ দিয়ে সকল বিলবোর্ডকে এবং অন্যান্য বোর্ড যেগুলো রয়েছে প্রচার প্রচারণা সেগুলোকে নামিয়ে ফেলতে বলেছে, কিন্তু তারা যেই জায়গার রেফারেন্স দিয়েছে অর্থাৎ সাতের কোষ, সেখানে কোনো ধরনের যে বিষয়গুলো প্রচারণা করা যাবে না এ ধরনের কোনো নির্দেশনা নেই। কিন্তু যখন আমরা এই কাজগুলো করেছি, যখন প্রচারণাতে আমরা নেমেছি, তখন আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। এটার কারণ হচ্ছে যে আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, এই বিষয়টা আমাদের কাছে মনে হচ্ছে যে অনেকেই মেনে নিতে পারছে না এবং তাদের চাপে পড়ে, তাদের চাপ থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষত নির্বাচন কমিশন এ ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছে। আমরা বারবার বলেছি এবং এখনও বলতে চাই যে সুস্পষ্ট রূপরেখা যদি না দেওয়া হয়, যেই বিষয়গুলোকে এখন পর্যন্ত আচরণবিধিতে নিষেধ করা হয়নি বা নিষিদ্ধ করা নাই, সব বিষয়গুলোকে অ্যালাউ করতে হবে। এবং যদি এ ধরনের সুস্পষ্ট নির্দেশনা না থাকে তাহলে বরং নির্বাচনের যে প্রচারণা এবং আচরণবিধি, সে আচরণবিধিতে প্রচারণায় আচরণবিধি লঙ্ঘন হওয়ার সুযোগ আছে।